আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা টিম ম্যানেজ করবেন। যাদের টিম বর্তমানে নেই তাদেরকেও আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা দেখার জন্য, কারণ অনেক সময় ক্লায়েন্ট আপনাদেরকে টিম ম্যানেজ করার জন্য বা তাদের টিমে ইনভাইট করার জন্য হলেও কিছু সফটওয়্যারের সাথে আপনাকে কানেক্ট করে দিবে। তো এই ভিডিওটা দেখলে আপনি ওই সফটওয়্যারগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টাও আপনি ধারণা পাবেন। প্লাস যারা মাল্টি প্রোফাইল ব্যবহার করেন, ফাইবারে বলেন আপওয়ার্কে বলেন, তাদের তো অনেক সময় কি হয় যে ধরেন আমার দুইটা পিসি আছে, তো আমার একটা পিসিতে আমি কাজ করি, আমার একটা পিসির কনফিগারেশন ভালো, এখানে আমার কাজ ভালো হয়, আর একটা পিসিতে কোনো মতো জাস্ট হচ্ছে একটা অ্যাকাউন্ট অন করা থাকে। তো যখন কাজ আসে দুইটাতেই বা ওই অ্যাকাউন্টে কাজ আসে, তখন কি হয় আমাকে পেন ড্রাইভ দিয়ে বা গুগল ড্রাইভে ওই ফাইলগুলো ট্রান্সফার করে হচ্ছে আমার এই পিসিতে নিতে হয়, দেন হচ্ছে এখানে ডিজাইন করতে হয়, দেন আবার ওইখানে সাবমিট করে আবার হচ্ছে তারপরও ক্লায়েন্টকে দিতে হয়। তো এই যেটা বা আপনার হচ্ছে ঝামেলার বিষয়, আমি আজকের ভিডিওতে এই সমস্ত ঝামেলাগুলো ক্লিয়ার করে দিব। তো চলুন ভিডিওটা শুরু করি। এবং যারা আমার নতুন আজকে এই ভিডিওটা দেখছেন আমার ইউটিউব চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ ইনশাল্লাহ আপনার পাশে থাকলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিব। ওকে, আজকের ভিডিওটা জুড়ে আমি কথা বলবো Trello নিয়ে এবং ট্রেলোর যে অ্যাডভান্স ফিচারগুলো আছে এই সমস্ত বিষয়ে আমি কথাবার্তা বলবো। Trello সম্পর্কে হয়তো আপনারা অলরেডি অনেকেই জানেন, জানার কথা। তো যারা অলরেডি জানেন তবু আপনারা এই ভিডিওটা দেখেন, কারণ আজকে ট্রেলোর বাহিরেও বেশ কিছু অ্যাডভান্স ফিচার নিয়ে এই ট্রেলোটাকে কিভাবে আরও বেটার করা যায় সেই বিষয়গুলো আমি দেখাবো। তার আগে ট্রেলোটা কিভাবে কাজ করে আমি একটু দেখাই। দেখেন এইখানে আমার হচ্ছে টিম মেম্বারদের জন্য একটা ফানেল বা একটা ওয়ার্কশপ ক্রিয়েট করা হয়েছে, যেটার নাম দিয়েছি আমি I thumbnail. ওকে, এইখানে কোনো একটা যখন নতুন প্রজেক্ট আসে বা আমি ক্লায়েন্টের কাছ থেকে পাই, তখন আমি কি করি, এইখানে অ্যাড করে দেই। আমি এখন একটা অ্যাড করে দেখাবো যে আসলে কী রকমভাবে অ্যাড করতে হয়। তো আমি জাস্ট অ্যাড এ কার্ডে ক্লিক করি এবং ক্লায়েন্টে ধরেন একটা, আমি এখানে ক্লায়েন্টের নাম লিখে দিই সাধারণত, যেমন ক্লায়েন্টের নাম হচ্ছে ভেক্টর এইচ, আচ্ছা ভেক্টর এইচ, ওকে। সো এটা হচ্ছে ক্লায়েন্টের নাম ফর এক্সাম্পল ভাবে। সো এই নাম এখন ক্লিক করব আমি এবং প্রজেক্টের যে ডিসক্রিপশনটা আছে সেই ডিসক্রিপশনগুলো আমি লিখে দেবো। ক্লায়েন্টের সাথে যে কমিউনিকেশনগুলো হয়েছে, ক্লায়েন্ট কমিউনিকেশন বলেন, তারপরে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বলেন, যা কিছু আছে সমস্ত বিষয় মনে করেন আমি এখানে লিখে দিলাম। তো আমি ধরেন এখানে জাস্ট কপি পেস্ট করবো, আমি ফাইবারে ঢুকে দেখাবো না, জাস্ট হচ্ছে ধরেন আমি এইটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা আমি কপি করে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ডান বা সেভে ক্লিক করব। আচ্ছা, এরপর আমার এখানে একটা অপশন দেখাচ্ছে ক্লায়েন্ট ফ্রম, এটা কিন্তু আমার সেট করা, মানে আমার এখানে দেখেন তিনটা কিন্তু আমার ফাইবার অ্যাকাউন্ট আছে। একটা হচ্ছে সাব্বির নিউ আইডি, এটা আমার নতুন ফাইবার অ্যাকাউন্ট। একটা হচ্ছে ইয়াসমিন ব্র্যান্ড নেক্সট, এটা নামে হচ্ছে আমার দ্বিতীয় একটা অ্যাকাউন্ট আছে, এবং সাব্বির ওল্ড আইডি, এটা হচ্ছে তৃতীয় একটা অ্যাকাউন্ট আছে। সো এই প্রজেক্টটা কোন অ্যাকাউন্ট থেকে আসছে এটা আমি জাস্ট হচ্ছে মেনশন করে দিই, লাইক এটা আমার নতুন আইডি থেকে আসছে। ওকে, এরপরে প্রজেক্টের বাজেট কত, ক্লায়েন্টের সাথে যে বাজেটে আমাদের এই কাজটা হচ্ছে, লাইক আমাদের একশো ডলারের কাজটা হচ্ছে, সো আমি একশো ডলার লিখে দিলাম। এবং এই প্রজেক্টটা কে করবে, সো আপনার টিম মেম্বার যারা যারা থাকবে আপনি তাদের নাম এভাবে লিস্ট করতে পারেন। সো এখানে আমার টিম মেম্বারের নামগুলো আছে, লাইক আমি এটা চাচ্ছি শাওন আহমেদ নামে যে লোকটা আছে আমি তাকে দিব এই প্রজেক্টটা, সে করবে। সো এটা আমি সিলেক্ট করে দিলাম, তারপরে হচ্ছে সেভ বাটনে ক্লিক করলাম এবং এইখানে দেখেন লেভেল নামে একটা অপশন আছে। সো এটা কোন ক্যাটাগরিতে পড়বে, ধরেন থাম্বনেল ডিজাইনে পড়লো, সো আমি এটাকে টিক মার্ক দিলাম। প্রজেক্টের ডেডলাইন কত, সো এটা আমি এখান থেকে ধরেন এটা চোদ্দো তারিখে শেষ হয়ে যাবে, আমি চোদ্দো তারিখ সিলেক্ট করে সেভ করে দিলাম। সব কিছু ওকে। দেন হচ্ছে আমি কি করব, এখান থেকে বের হয়ে যাব। সো দেখেন আমার এই প্রজেক্টটা, ও আরেকটা বিষয় যেটা বলতে আমি ভুলে গেলাম, সেটা হচ্ছে কোনো যদি অ্যাটাচমেন্ট থাকে, ক্লায়েন্ট যদি আমাকে কোনো ফাইল দিয়ে দেয়, সেক্ষেত্রে লাইক আমাকে ধরেন এই ইমেজটা দিয়েছে, আমি এটাকে কি করব, জাস্ট এখান থেকে অ্যাটাচ করে দিব। সো আমার একটা নতুন অর্ডার বা একটা নতুন প্রজেক্ট এখানে অ্যাড করা হয়ে গেল। তো এখন যেটা হবে, আমি তো ধরেন আমার আমার পিসি থেকে অ্যাড করলাম, আমার এই সেম ওয়ার্কশপটা আমাদের যে টিম মেম্বারগুলো আছে বাকিরা তাদের কাছেও কিন্তু ইনস্টল করা আছে। তো ধরেন এটা হচ্ছে শাওন আহমেদের নামে আমি সেট করে রাখছি। এখন শাওন আহমেদ আসলো, আসার পরে দেখলো যে তার নামে একটা প্রজেক্ট আমি সিলেক্ট করে রাখছি এবং সে এই প্রজেক্টটা কাজ করবে। তো সে কি করবে, জাস্ট এটাকে ড্রাগ করে ধরে এই প্রসেসিংয়ের এই প্যানেলে ছেড়ে দিবে। যখন আমি এটা দেখব যে এই প্রজেক্টটা প্রসেসিংয়ের আন্ডারে চলে গেছে, তার মানে আমি বুঝে নেব যে শাওন আহমেদ এই কাজটা শুরু করেছে। যদি এটা প্রসেসিংয়ে না থেকে যদি এই নিউ অর্ডারে থাকতো তাহলে আমি বুঝতাম যে সে এখনও কাজটা শুরু করেনি। তো আমি তাকে কানেক্ট করব বা ইনফো করব সে কেন শুরু করেনি, বা এরকম একটা জবাবদিহিতার মধ্যে সে কিন্তু পড়বে। সো সে কি করবে, যখনই কাজটা শুরু করবে প্রসেসিংয়ে নিয়ে যাবে এবং কাজ করতে করতে যখন দেখা গেল যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, তখন সে এই রেডি টু ডেলিভারি যে অপশনটা আছে এইখানে তার প্রজেক্টটা নিয়ে যাবে। আমি যখন এই ফানেলে বা এই ওয়ার্কশপে যখন আসবো, এসে যখন দেখবো যে একটা প্রজেক্ট রেডি ফর ডেলিভারি, তার মানে আমি বুঝে নিব এই কাজটা কমপ্লিট হয়েছে, এখন আমাকে এটা ক্লায়েন্টের কাছে পাঠাতে হবে। মানে শাওন আহমেদ কিন্তু কি করলো, এই নিউ অর্ডার থেকে প্রজেক্টটা নিয়ে তার ওই প্রসেসিংয়ে নিল এবং প্রসেসিং থেকে কাজ কমপ্লিট করার পর রেডি টু ডেলিভারিতে তার এই প্রজেক্টটা নিয়ে গেল, তার মানে সে কাজ কমপ্লিট করে ফেলছে। আমি এই প্রজেক্টটা দেখবো, ঢুকবো এবং দেখবো যে সে কী কী ফাইল অ্যাটাচ করলো বা প্রজেক্টের কোনো গুগল ড্রাইভের লিঙ্ক দিল কিনা। যদি দেখলাম যে ঠিক আছে, সে মানে সব কাজ ঠিকঠাক মতো করেছে, দেন হচ্ছে সেইটা ধরে আমি হচ্ছে কি করব, ফাইলগুলো ডাউনলোড করে আমি আমার ক্লায়েন্টকে পাঠিয়ে দিব। সো পাঠানোর পর যদি এই প্রজেক্টটা কমপ্লিট হয়ে যায় তাহলে ধরেন আমি এটাকে এই ডাইরেক্ট কমপ্লিটে নিয়ে যাব। কিন্তু যদি এমনটা হয় যে না, এটা কমপ্লিট হলো না, এটা রিভিশনে চলে গেছে, তখন কি করব, ক্লায়েন্ট কোনো রিভিশন দিলে আমি জাস্ট এই রিভিশন প্যানেলে ফেলবো এবং আমাদের শাওন আহমেদ যখন আবার এখানে আসবে সে দেখবে যে একটা রিভিশনে একটা ফাইল জমছে এবং সেটা তার নামেই, তখন সে ঢুকে আবার এই ক্লায়েন্টের রিভিশনটা কমপ্লিট করে দিবে এবং আমি রিভিশনের মেসেজগুলো কিন্তু এখানে সব লিখে দিব। সো এটা করলে কি হবে, এটা করলে আপনার টিম ম্যানেজমেন্ট জিনিসটা সহজ হবে। কারণ অনেক সময় দেখা যায় যখন ফাইবারে দশটাকে দশ থেকে পনেরোটা অর্ডার আসে এবং আপনার যখন এমপ্লয়াররা কাজ করে তখন আসলে একটা সফটওয়্যার প্রয়োজন হয় বা একটা থার্ড পার্টি একটা সলিউশন প্রয়োজন হয়, যেটার সাহায্যে আপনি কাজগুলো অনায়াসে করতে পারবেন। আবার এই প্যানেলটা আসলে যাদের মাল্টি প্রোফাইল তাদের ক্ষেত্রে কি হবে, এই যে ধরেন আমার একটা প্রোফাইলে আমার একটা ল্যাপটপে একটা অ্যাকাউন্ট আছে, ওইখানে যখন কোনো অর্ডার আসে আমি জাস্ট হচ্ছে সিম্পলি ওই অর্ডারটার ইনফরমেশনগুলো কী করি, এই যে নিউ অর্ডারে ক্লিক করে দিই এবং আমার পিসি থেকে ঢুকে আমি হচ্ছে সেই ইমেজ অ্যাসেট টেক্সটগুলো জাস্ট হচ্ছে নিয়ে ডিজাইন করি এবং ওই ডিজাইনটা কমপ্লিট হলে আমি এখানে আপলোড করে দিই। আবার এই ট্রেলোটা আমার ওই যে ল্যাপটপে আছে ওই ল্যাপটপে ঢুকে আবার আমি এখান থেকে যেটা ওইখানে অ্যাড করছি, সেভ করছি, ওটা আবার ডাউনলোড করে ক্লায়েন্টকে পাঠিয়ে দিই। সো এটা আমার কাছে ওয়ান কাইন্ড অফ গুগল ড্রাইভের মতন, মানে আমি এটাকে ব্যবহার করি। সো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এখন এটা করবেন কিভাবে বা এই জিনিসটা আপনারা বানাবেন কিভাবে, প্রথমত হচ্ছে ট্রেলোতে আপনাকে আসতে হবে, আসার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটা খুবই সিম্পল এবং এটা ফ্রি। আপনারা হচ্ছে পেইড ভার্সনও পাবেন, ফ্রি ভার্সনও পাবেন, বাট ফ্রি ভার্সন এনাফ আপনারা শুরু করার জন্য। আচ্ছা, আমি ট্রেলোতে যাই, একটা ওয়ার্কশপ আমি একটা হচ্ছে ক্রিয়েট করে দেখাবো আপনাকে। ওকে, দেখেন এখানে হচ্ছে আমাদের যে যে কয়েকটা কোম্পানিতে আমি কাজ করি তাদের ওয়ার্কশপগুলো এখানে আছে। তো এখানে ধরেন আমি একটা নতুন করে ওয়ার্কশপ আপনাদেরকে করে দিচ্ছি বা করে দেখাচ্ছি। জাস্ট ক্লিক করবেন এখানে ক্রিয়েট নিউ বোর্ড, দেন হচ্ছে বোর্ডের টাইটেল দিবেন, লাইক আপনি দিচ্ছেন যে পিক্সটিউন ডিজিটাল। ওকে, এরপরে এটা হচ্ছে ওয়ার্কশপ দিয়ে দেন এবং কালার কি দিবেন, ব্যাকগ্রাউন্ড কি দিবেন, লাইক আমি দিচ্ছি ধরেন এইটাই দিয়ে দিই। ওকে, দেন ক্রিয়েট করলাম এবং দেখেন আমার এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার কোন কোন প্যানেল দরকার, আপনার যে যে প্যানেল দরকার আপনি সেই সেই প্যানেলগুলো এখানে আপনার নিজের ইচ্ছা মতো সেট করতে পারবেন। তো ধরেন আমি একটা প্রথমে সেট করলাম যে নিউ অর্ডার, এরপরে ধরেন আমি সরি এরপরে ধরেন দিব হচ্ছে প্রসেসিং, এরপরে দিব হচ্ছে রেডি টু ডেলিভারি, এরপরে হচ্ছে revision, and then last one হচ্ছে কমপ্লিট। ওকে, সো আমরা এভাবে আমরা পাঁচটা হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করলাম বা পাঁচটা হচ্ছে কলাম ক্রিয়েট করলাম। এখন কথা হচ্ছে আমি যখন একটু আগে আমার যে ইয়ে ছিল ট্রেলোটা ছিল, ওইখানে যখন আমি একটা ফাইল আপলোড করলাম, ফাইল আপলোড করার সময় কিন্তু এখানে যে নাম শো করতেছিল, এই প্যানেলটা আমি আসলে কই থেকে পাবো? সো এটার জন্য একটা এক্সটেনশন আপনাকে ইউজ করতে হবে। এক্সটেনশন হচ্ছে পাওয়ার ইউপিএস। ওকে, এখানে ক্লিক করেন, দেন হচ্ছে অ্যাড পাওয়ার ইউপিএস এ ক্লিক করেন। এরপর আপনি দেখবেন এখানে অনেকগুলো এক্সটেনশন আছে। সো আপনি হচ্ছে সবগুলো ট্রাই করতে পারেন, বাট এই টাইমে আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে এনি ফিল্ড। সো এটা জাস্ট অ্যাড করে নিব এবং এটা খুব সহজ এবং ফ্রি ভার্সন, আপনার কোনো পেইন নাই, আপনি এটাকে সুন্দরভাবে ইউজ করতে পারেন। তো এখান থেকে যাবেন হচ্ছে আপনি ফিল্ডে, দেন হচ্ছে এখান থেকে যাবেন নিউ বোর্ড ফিল্ড, দেন আপনি এখানে নাম দিবেন। লাইক আমি নাম দিচ্ছি কি, আমি কি নাম দিব, প্রথমত ধরেন এখানে কি ছিল ক্লায়েন্ট ফ্রম। ওকে, আমি এটা নাম দিই ক্লায়েন্ট ফ্রম। টাইপ কি দিব, দেখেন টাইপ দিব হচ্ছে আমরা সেট, মানে এই যে এইটা কিন্তু আমার সেট মেনু। এই যে যখন আপনি ক্লিক করবেন এখানে অপশন আসবে ওয়ান কাইন্ড অফ চেক আউটের মতো, সরি চেকলিস্টের মতো। সো এইটার নাম হচ্ছে সেট। আর আপনি যদি জাস্ট হচ্ছে টাইপিং করে লিখে দিতে চান তাহলে আপনাকে সেট করতে হবে এই যে টেক্সটটা। ওকে, সো আমি সেট সিলেক্ট করলাম এবং আমি হচ্ছে নেক্সটে ক্লিক করব। ক্লায়েন্ট ফর্ম ধরেন আমার এখানে থাকলো Fiverr, Upwork, other others. Okay, তাহলে ধরেন এটা আমি তিনটা দিলাম, ফাইবার, আপওয়ার্ক এবং আদার্স। এবং এরপরে র এই যে প্যানেলটা আছে বা লেআউটটা আছে এটা দিবেন আপনি one by two. One by two করে দিলে কি হবে, এখানে দেখেন এটা হচ্ছে ওয়ান বাই টু, যার কারণে এই একটা লাইনের ভিতরে দুইটা কলাম বসছে। যদি আমি ওয়ান বাই ওয়ান দিতাম, মানে এই যে আমার যে থার্ড মানে দুই নাম্বার যে প্যানেলটা এটা কিন্তু ওয়ান বাই ওয়ান, মানে ওয়ান বাই ওয়ান দিলে কি হবে এক লাইনে হবে, পুরো স্পেসটাই একটাই জাস্ট হচ্ছে ফর্ম থাকবে। সো আমি ওয়ান বাই টু দিলাম, ক্রিয়েট করলাম এবং আমি আর একটা ক্রিয়েট করব। এখানে কি ছিল বাজেট, হ্যাঁ প্রজেক্ট বাজেট দেই, প্রজেক্ট বাজেট, টাইপ কি দেবো টেক্সট। এরপরে হচ্ছে নেক্সট, দেন হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকবে। এ র দিব হচ্ছে ওয়ান বাই টু, দেন হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব।
আচ্ছা সরি, এখানে একটা প্রবলেম হয়ে গেল। আমার হচ্ছে কয়েকটা কিন্তু ফানেল, আমি সরি কয়েকটা হচ্ছে ওয়ার্ক স্পেস ক্রিয়েট করছি। আচ্ছা এটা তো আমার হচ্ছে লিমিট হয়ে গেছে, এর কারণ হচ্ছে আমি আমার কিছু ক্লায়েন্টেরও ওয়ার্ক স্পেস ক্রিয়েট করে দিয়েছিলাম এবং আমি আমার নিজের দুইটা ক্রিয়েট করছি। সো যার কারণে এটা লিমিট শেষ হয়ে গেছে, বাট আপনারা আসলে আপনাদের মন মতো করে করে নিতে পারবেন, সমস্যা নাই। একটা ওয়ার্ক স্পেসই তো আপনাদের দরকার, সো আপনারা করে নিতে পারবেন। এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, আপনারা এইভাবে করে নেবেন। ওকে, সো ঠিক আছে, আমি যে একটা ক্রিয়েট করলাম দেখি ওটাই হয়েছে কিনা, ওটাই একটু দেখে আসি। কোথায় গেল? আমি হচ্ছে যাব পিক্সটুন ডিজিটালে। এবার যদি কোনো একটা প্রজেক্টে ইয়ে করতে চাই, বা লিস্ট করতে চাই, তাহলে দেখবো যে এনি ফিল্ডে এখানে শো করছে কিনা। ইয়েস, শো করছে। দেখেন client from Fiverr, Upwork and others. So আপনারা I hope বুঝতে পারছেন। এবং এগুলো কিন্তু সিলেক্ট করার পর অবশ্যই আপনাকে সেট করতে, মানে সেভ করতে হবে। ওকে, সেভ না করলে কিন্তু এই জিনিসটা আপনি ইয়ে করতে ইয়ে মানে অটো সেভ হবে না। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আপনারা এটাকে যখন ডিলিট করবেন, ধরেন এই প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেছে, আপনি ডিলিট করতে চাচ্ছেন, খুবই সিম্পল, জাস্ট এখানে ক্লিক করে মার্ক কমপ্লিট করে দেন এবং দেন এখানে আর্কাইভ একটা অপশন আছে, চাইলে আপনি আর্কাইভ করে দিতে পারেন, তাহলে এটা হারায় যাবে বা ডিলিট হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে মূলত ভিডিও। আশা করছি আপনারা এইটাতে সর্বোচ্চ যে সুবিধাটুকু নেওয়ার নিতে পারবেন। এবং এই ভিডিওর জন্য একটা thank you I think আমি ডিজার্ভ করি। Thank you দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটা ভিডিওতে লাইক করে দেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নেক্সট ডে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।